আজ রঘুনাথগঞ্জ বিধানসভার নূরপুর গ্রাম পঞ্চায়েতে পালিত হল দ্বিতীয় পর্ব দুয়ারে সরকার কর্মসূচি। কি বললেন সুতি ওয়ান ব্লকের বিডিও রিয়াজুল হক মহাশয়, চলুন শুনে নিন।
স্যার, আজকে হচ্ছে নূরপুর গ্রাম পঞ্চায়েতের সেকেন্ড পর্ব দুয়ারে দুয়ারে সরকারে, আপনার কাছে কেমন অভিযোগ আসছে?
আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান যে স্কিম চলছে দুয়ারে সরকার, সেটা বর্তমানে সব থেকে মানে ইন্টেন্সিভ আউটরিচ একটা প্রোগ্রাম, যাতে প্রত্যেক গ্রামবাসী তাদের অভিযোগ জানাতে পারে এবং তারা সুবিধা পেতে পারে। তো প্রথম যে শিডিউল হয়েছিল এখানে, প্রথম শুরু হয়েছিল এই গ্রাম পঞ্চায়েতে, প্রথমে খুব একটা ভালো আমরা উৎসাহ দেখতে পাইনি এক তারিখে, কিন্তু সেকেন্ড আজকে সেকেন্ড রাউন্ডে খুব ভালো উৎসাহ দেখতে পাচ্ছি আমি, পেয়েছি।
এক তারিখে
আজকে মোটামুটি পাঁচ থেকে ছ হাজার মিনিমাম ফুটফল হবেই আশা করি আমি। তো যত রকমের স্কিম ছিল, প্রথমে বারোটা স্কিম ছিল, নতুন স্কিম শুরু হয়েছে মানবীয় স্কিম, এবং তাছাড়া ইলেকট্রিসিটির মধ্যে ইনক্লুড হয়েছে। তো প্রত্যেক গ্রামবাসী যদি কোনো সমস্যা থাকে প্রত্যেক তার অভিযোগ জানাচ্ছে এখানে, এবং আমরা তাদের সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব। আর এক্ষেত্রে কি হচ্ছে, প্রত্যেক আমরা যে সরকারি তরফ থেকে আমরা প্রত্যেক গ্রামবাসীর দুয়ারে বাস্তবে যাচ্ছি এবং তাদের সমাধান সমস্যার সমাধান করার চেষ্টা করছি।
এই যে প্রোগ্রামটা হচ্ছে দুয়ারে সরকার, পাবলিক স্যার কতটা সন্তুষ্ট আপনাদের প্রতি বা সরকারের প্রতি?
অবশ্য অবশ্যই অবশ্যই সরকারের প্রতি যথেষ্ট সন্তুষ্ট তার, কেননা যারা বঞ্চিত ছিল এতদিন ধরে, তারা এখন তারা সেই সুযোগগুলো পাচ্ছে। তাদের সমস্যা তারা অন the spot তাদের গ্রাম পঞ্চায়েতে বা স্কুলে যেখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে, ক্যাম্প হচ্ছে, সেখানে তারা জানাতে পারছে সমস্ত রকম সমস্যা।
ধন্যবাদ।
আপনার ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য আজই যোগাযোগ করুন ডাইভারসন একাডেমিতে। ডাইভারসন একাডেমি একটি আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্কুলে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। যোগাযোগ নম্বর, যোগাযোগ ঠিকানা গিয়াসমোড়, চাঁদনি চক সংলগ্ন সুতি, মুর্শিদাবাদ।
অভিযোগ কেমন আসছে?
অভিযোগ বলতে যারা হয়তো বিগত দিনে হয়তো অনেক কাজের ক্ষেত্রে পিছিয়ে ছিল, উন্নয়ন তো জোরালোভাবে হয়েছে আমাদের বাংলাতে মমতাজির নেতৃত্বে, তার মধ্যে হয়তো কিছু ব্যাকওয়ার্ড এলাকায় হয়তো কিছু খেটে খাওয়া মানুষ হয়তো বাইরে যারা বিদেশে থাকতো তারা হয়তো কাজ থেকে পিছিয়ে ছিল, সে কাজগুলো আজকে পূরণ হতে চলেছে।
আপনার নাম, পরিচয়?
জিয়ারত আলী, সুতিয়ন, জনস্বাস্থ্য কর্মদপ্তর।
কতজনকে আপনারা কার্ড দেওয়া ব্যবস্থা চালাচ্ছেন?
কত পার্সেন্ট, কতজনকে? এখানে তো স্বাস্থ্যসাথী প্রকল্পের মধ্যে প্রতিটি ফ্যামিলিকেই কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
যে সমস্ত ব্যক্তিরা এখন পর্যন্ত জানেই না, তো ওদেরকে জানার জন্য আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আমরা সচেতনতা বাড়াবার জন্য, আমরা মানুষকে জানাবার জন্য, যেমন এখানে দুয়ারে দুয়ারে সরকার, আমরাও কিন্তু মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষকে বলছি যে আপনারা স্বাস্থ্যসাথী কার্ড করুন।
টাকা গভর্নমেন্ট আপনাদের সুবিধার জন্য দিচ্ছে। অসুখ বিসুখের জন্য গভর্নমেন্ট পাঁচ লক্ষ টাকা মানুষকে দিচ্ছে। এই বার্তা আমরা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি।
আপনার পরিচয়?
আমি অঞ্চল প্রেসিডেন্ট, নূরপুর অঞ্চল।
দুয়ারে সরকার প্রোগ্রামটা হচ্ছে আজকে, এতে যুবদের কতটা অবদান রয়েছে?
আমাদের যুবদের যে যুব শক্তির যেসব ছেলেগুলা, প্রতিটা অঞ্চল, প্রতিটা বাড়ি যে আমাদের দুয়ারে সরকার এবং ফর্ম ফিল থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের যুব শক্তি এবং যুবক যারা, তারা কিন্তু সমস্ত কিছু করছে। এবং প্রতিটা টেবিলে দেখেন যে প্রতিটা টেবিলে কিন্তু আমাদের যুব শক্তি, যুব যারা আছে তারা কিন্তু করছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে সুপিয়ন, তৃণমূল কংগ্রেস যুব ব্লক সভাপতি অসীম দাস।
আপনার এখনো কি আপনার এলাকাতে কি এখন লোক রয়েছে যাদের জব কার্ডের প্রয়োজন বা অন্যান্য কিছু প্রয়োজন কিন্তু নেই?
নেই। অনেক লোক আছে যাদের জব কার্ডের প্রয়োজন, তারা জব কার্ড পাচ্ছে না এখন।
তাহলে এই আপনি কি মনে করেন যে এই যে প্রোগ্রামটা চলছে দুয়ারে দুয়ারে সরকার, এর মাধ্যমে খুব তাড়াতাড়ি সমাধান করা হবে?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এর মাধ্যমে আমাদের এলাকার লোক অবশ্যই মানে জব কার্ড পাবে, স্বাস্থ্যসাথী কার্ড পাবে।
আপনার পরিচয়?
আমি গ্রাম মেম্বার লক্ষ্মী দাসের স্বামী, নূরপুর অঞ্চল ফতেপুরের মেম্বার দশরথ দাস।
আপনার নাম? আপনার নাম?